অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দিয়েছেন একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার। এই দীর্ঘ আলাপে তিনি কথা বলেছেন জুলাই বিপ্লব, দুর্নীতিগ্রস্ত সাবেক সরকার এবং ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে নিয়ে। সাতাশ এপ্রিল প্রকাশিত এই সাক্ষাৎকারে আল জাজিরার সাংবাদিক নিয়াব বাকার প্রশ্ন রেখেছিলেন, ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে নিয়ে বর্তমান সরকারের অবস্থান কী? ডক্টর ইউনূস জানান, ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এ বিষয়ে কথা বলেন। ইউনূস স্পষ্টভাবে জানিয়েছিলেন, শেখ হাসিনাকে চুপ রাখতে হবে, কারণ তার বক্তব্যে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। উত্তরে মোদি জানিয়ে দেন, ভারতে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, সেখানে কারো বক্তব্য নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এর মধ্য দিয়ে পরোক্ষভাবে স্পষ্ট হয়ে উঠছে, শেখ হাসিনার ভারত থেকে প্রচার চালানো থামাতে চায়নি ভারত। বিশেষজ্ঞরা বলছেন, এটাই সেই পথ যেভাবে ভারত ধীরে ধীরে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে প্রবর্তন বা প্রতিষ্ঠা করতে চাইছে। সাক্ষাৎকারে আরও উঠে এসেছে, অন্তর্বর্তী সরকার পুরনো ফ্যাসিবাদী শাসন কিংবা অর্থ পাচারের রাজনীতিতে ফিরতে চায় না। একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব, যদি রাজনৈতিক দলগুলো সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজে সম্মত হয়। অন্যথায় বৃহৎ সংস্কারের মাধ্যমে আগামী বছরের জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। ডক্টর ইউনূসের ভাষায়, বাংলাদেশের মানুষ এবার এমন একটি নির্বাচন দেখবে যা আগে কখনো দেখেনি।